হংকংয়ের কাছে বাংলাদেশের হারে স্নায়ু দুর্বলতা দেখছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক Aminul Haque. সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে দূরদর্শিতার অভাব থাকলেও কোচ কাবরেরাকে দোষারোপ করার পক্ষে নন তিনি। ফিরতি লেগে হংকংয়ের বিপক্ষে জয়ের ব্যাপারে আশাবাদী আমিনুল।
হংকংয়ের বিপক্ষে কি দারুণ লড়াই করল বাংলাদেশ। তিন এক ব্যবধানে পিছিয়ে থেকে সমতা টেনেছিল লাল সবুজ। ইউরোপিয়ান ফুটবলেই তো এ ধরনের থ্রিলার দেখা যায়। সেখান থেকে ম্যাচটি হারল বাংলাদেশ, একেবারে শেষ মুহূর্তে গোল হজমে। স্নায়ুচাপ সামলাতে না পারাতেই এমন বিপর্যয়, মনে করেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক Aminul Haque.
স্নায়ুর চাপ যে বেশি থাকে এই ম্যাচগুলোতে, এটা অ্যাবজর্ভ করাটা খুব ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমাদের গোলকিপার কিছুটা হলেও নার্ভাস ফিল করেছে এবং সেখানে যদি গোলকিপার যদি ভালো সময় যদি সঠিক সিদ্ধান্তটা নিতে পারতো, তাহলে হয়তো বা আমাদের রেজাল্টটা ডিফারেন্ট হতো।
সিদ্ধান্তে অনেক সমস্যা ছিল, জায়ান সমিত জামালের মতো ফুটবলার শুরুর একাদশে ছিল না। তারপরও একপাক্ষিকভাবে কোচকে দোষ দিতে চান না আমিনুল।
হারলে সবাই ওই কোচের উপরে দোষটা দেয়, আর জিতলে কিন্তু বলে যে সবাই জিতেছি আমরা। সো আমার কাছে মনে হয় যে কোচ সবসময় চেষ্টা করে তার বেস্ট টিম, বেস্ট পারফর্মার যারা রয়েছে তাদেরকে মাঠানোর মাঠে নামানোর জন্য। তো আনফর্চুনেটলি হয়তো বা মানে রাইট সিচুয়েশনে, মানে টু the পয়েন্টে হয়তো বা ঠিক মতো প্লেয়াররা ক্লিক করতে পারেনি।
চোদ্দ তারিখ হংকংয়ের মাঠে এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগ, যে ম্যাচে জয়ের ব্যাপারে আশাবাদী Aminul. Ferdous Islam, Independent News.